জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যাহার চরণ বন্ধন। জয় জয় রথযাত্রা মহা মহা উৎসব কি। রথযাত্রার বিশেষ ভিডিও বৃন্দাবন ধামের অপরূপ সুন্দর রথ। রথ মানে ভগবান শ্রীকৃষ্ণকে গোপিকারা কুরুক্ষেত্র ধাম থেকে বৃন্দাবনে নিয়ে যায়। 100 বছর পরে রাধারানী তার শ্যাম সুন্দরের সঙ্গে মিলিত হয়। আর রাধারানী শ্যাম সুন্দর কৃষ্ণকে বলে, হে কৃষ্ণ, সেই তুমি শ্যাম সুন্দর আর সেই আমি রাধিকা, কিন্তু আমাদের সেই বৃন্দাবনের আনন্দ এখানে পাচ্ছি না। তাই তো রাধারানী কৃষ্ণের রথ টেনে টেনে বৃন্দাবনে নিয়ে যায়। অপরূপ সুন্দর এই রথযাত্রার লীলা। রথযাত্রার মাধ্যমে ভগবান জগন্নাথ দেব এই জগতের সকলকে কৃপা করে। ভগবান জগন্নাথ দেবকে এই রথের উপরে যে একবার দর্শন করে সে আর পুনর্জন্ম লাভ করে না, সে মুক্তি প্রাপ্ত হয়, ভগবানের ধাম প্রাপ্ত হয়। এরকম অপার মহিমা রয়েছে রথযাত্রার। প্রিয় ভক্ত, রথযাত্রা উপলক্ষে আজকের এই বিশেষ ভিডিও আপনারা শেষ পর্যন্ত দর্শন করুন। ভগবান জগন্নাথ দেবের অপার লীলা মহিমা আজ আমরা শ্রবণ করব অপ্রাকৃত বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে। ভক্তরা কত আনন্দে ভগবানের রথযাত্রা উৎসব উদযাপিত করছে। দেখুন, প্রকৃত ভক্তি মানে ভগবানের জন্য জীবনের সব কিছু করা, ভগবানকে ভালোবাসা। আসলে ভক্তি মানে কৃষ্ণের চরণে আত্মসমর্পিত করা। ভগবান কৃষ্ণ গীতার মাধ্যমে বলেছেন ভক্তি আমাদের কিভাবে করা উচিত। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। তোমার মনটাকে আমায় নিবেশ করো, আমাকে প্রণাম করো, আমার পূজা করো, এভাবে আমার চরণে আত্মসমর্পণ করো। ভগবানকে ভালোবাসার মাধ্যমেই আমরা জীবনের পরম সিদ্ধি প্রাপ্ত হতে পারি এই দুর্লভ মনুষ্য জন্ম কৃষ্ণকে প্রাপ্তির জন্য। তাই তো কৃষ্ণ নিজে গীতার মাধ্যমে সমস্ত জ্ঞান আমাদেরকে প্রদান করেছে যে কিভাবে আমাদের জীবনকে পরিচালনা করা উচিত, কিভাবে ভগবানকে ভালোবাসা উচিত। তো ভগবান জগন্নাথ দেব বছরে একদিন পুরীর মন্দির থেকে সুন্দরাচল চলে যায়, যাকে বলা হয় গুন্ডিচা মন্দির। ওখানে এক সপ্তাহ ভগবান থাকবে। গুন্ডিচা দেবী হলো জগন্নাথের মাসি।
কিংবা তাকে মাও বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণের তিনজন মা রয়েছে। প্রথম যে মা রয়েছে তিনি হলেন বৃন্দাবনের যশোদা মা, দ্বিতীয় মা রয়েছে দেবকী মা, আর তৃতীয় যদি কেউ মা থাকে ভগবান শ্রীকৃষ্ণের, তিনি হলেন গুন্ডিচা দেবী। রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন, মহান ভক্ত ছিলেন ভগবানের। 10,000 অশ্বমেধ যজ্ঞ করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান জগন্নাথ দেবকে প্রকাটিত করার জন্য, এবং তার ভক্তির মাধ্যমে ভগবান জগন্নাথ দেব প্রকাট হয়েছিল। তো ভগবান জগন্নাথ দেব অতি প্রসন্ন হয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেছিল, তুমি আমার কাছে বরদান চাও, তুমি কি চাও? তখন রাজা ইন্দ্রদ্যুম্ন তিনটি বর চেয়েছিল। প্রথম বর চেয়েছিল, হে ভগবান, আমার বংশে যেন কোনো সন্তান না থাকে, আমার পরিবারে যেন কেউ না থাকে। যদি আমার সন্তান হয় তাহলে সে এই পুরীর মন্দিরের দাবি করতে পারে, তাই যেন আমার কোনো সন্তান লাভ না হয়। এ হলো আমার প্রথম বর। এবং আমার দ্বিতীয় বর হলো, দিনের ভিতরে 8 বার তোমাকে 56 ভোগ লাগবে, আর তুমি সবসময় ভোগ আস্বাদন করবে, তোমার হাত শুকানোর আগেই আবার তুমি ভোগ গ্রহণ করবে। ভগবান জগন্নাথ দেব বলল তথাস্তু। আর তৃতীয় বর হলো, তুমি 24 ঘন্টাই দর্শন দেবে ভক্তদের, শুধুমাত্র 3 ঘন্টা বিশ্রাম করবে, বাকি সব সময় তোমার মন্দির খোলা থাকবে। যত এই জগতের দুঃখী পতিত লোক রয়েছে তারা এসে যেন তোমাকে দর্শন করে মুক্তি লাভ করে। এই তিনটা বর আমি চাই। দেখুন ভগবানের ভক্ত কত মহান। ভগবান বলেছে যে তুমি তোমার নিজের জন্য তিনটা বরদান চাও, কিন্তু ভক্ত আমাদের জন্য তিনটা বরদান চেয়েছে, নিজের জন্য কিছু চাইনি। তখন রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা দেবী, গুন্ডিচা দেবীর মনের ভাব ভগবান জগন্নাথ দেব বুঝতে পেরেছে। ভগবান তো অন্তর্যামী, ভগবান জগন্নাথ দেব বুঝতে পেরেছে যে গুন্ডিচা দেবীর মনে রয়েছে যদি আমাদের বংশধর না থাকে তাহলে আমাদের অন্তিম ক্রিয়া কে করবে, সন্তান না থাকলে কে বাবা মার অন্তিম ক্রিয়া করে। তো ভগবান জগন্নাথ দেব বলল, হে মাতা, আমি তোমাদের অন্তিম ক্রিয়া করব, আমি তোমাদের সন্তান হয়ে সমস্ত কার্য করব, তুমি আমাকে তোমার পুত্ররূপে মেনে নাও। আমার মাতা তো রয়েছে যশোদা মা, তাই তো তোমাকে আমার মা বানাতে পারবো না, কিন্তু তুমি আমার মাসি হয়ে যাবে। বছরে একবার আমি তোমার গুন্ডিচা মন্দিরে যাব, আর ওখানে গিয়ে আমি 8 দিন থাকব। এভাবে ভগবান জগন্নাথ দেব রাজা ইন্দ্রদ্যুম্নকে দর্শন দিয়ে তাকে বিশেষ কৃপা করেছে এবং রাজা ইন্দ্রদ্যুম্ন অবশেষে ভগবানের দিব্য ধাম প্রাপ্ত হয়েছে। আর আজও সেই পরম্পরা রয়েছে যে স্থানে গুন্ডিচা দেবীর মন্দির ছিল ওই স্থানে ভগবান জগন্নাথ দেব বছরে একবার যায়। পুরীর মন্দির থেকে 2.5 কিলোমিটার দূরে অবস্থিত।
আর শাস্ত্রে বর্ণিত রয়েছে যে পুরী মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করলে সে ভগবত ধাম প্রাপ্ত হতে পারে, সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে। আর পুরীর মন্দিরে গিয়ে 10,000 বার ভগবান জগন্নাথ দেবকে দর্শন করার যে ফল প্রাপ্ত হওয়া যায়, গুন্ডিচা মন্দিরে এসে একবার দর্শন করলে সেই ফল প্রাপ্ত হওয়া যায়। ভেবে দেখুন, পুরীর মন্দিরে গিয়ে 10,000 বার দর্শন করলে যে ফল প্রাপ্ত হওয়া যায়, আর গুন্ডিচা মন্দির যেটাকে বলা হয় অভিন্ন বৃন্দাবন, এখানে এসে ভগবান জগন্নাথ দেবকে একবার দর্শন করলে সেই ফল প্রাপ্ত হওয়া যায়। তাহলে কত অপার মহিমা রয়েছে গুন্ডিচা মন্দিরে জগন্নাথকে দর্শন করার। এরকম হলো ভগবান জগন্নাথ দেব। ভগবান জগন্নাথ দেব রাধারানী আর গোপিকাদের গুণমহিমা, তাদের প্রেমের কথা শ্রবণ করে করে কৃষ্ণই এই জগন্নাথ রূপ ধারণ করেছে। তাই তো নারদমুনি সেই সময় এসে পৌঁছেছিল, যখন কৃষ্ণ রাধারানীর মহিমা শ্রবণ করে এই জগন্নাথ রূপ ধারণ করেছিল। তখন নারদমুনি এসে বলল, হে প্রভু, তোমার এই রূপকে জগৎবাসীকে দর্শন দাও, তোমার এই রূপ দর্শন করে জগতের মানুষ উদ্ধার লাভ করবে। তখন ভগবান বলল, ঠিক আছে, আমি পুরী ধামে বিশেষ আমার এই রূপে প্রকাটিত হব, কেননা আমার এই রূপটিও হলো নিত্য রূপ। তাই তো ভগবান রাজা ইন্দ্রদ্যুম্নর মাধ্যমে পুরীধামে তার ভাই বলরাম আর তার বোন সুভদ্রা মহারানীর সঙ্গে এই বিশেষ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রূপে প্রকাটিত। আর এই রূপ হলো অপরূপ সুন্দর দয়াময় রূপ। ভগবান জগন্নাথ দেব এত দয়ালু, এত দয়ালু। ভগবান জগন্নাথ দেব 24 ঘন্টা ভক্তদের দর্শন দেয় আর তার মহাপ্রসাদের মাধ্যমে ভক্তদের মুক্তি দান করে। জগন্নাথ দেবের মহাপ্রসাদের অপার মহিমা রয়েছে। এই মহাপ্রসাদ প্রাপ্ত করার জন্য স্বর্গের দেবতা থেকে শুরু করে সকলে এসে ধামে এই প্রসাদকে আস্বাদন করে। অনেক লীলা রয়েছে। একবার তো স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র এসে এক পাণ্ডার কাছ থেকে মহাপ্রসাদ খেয়ে যেত আর তিনি টাকা না দিয়ে চলে যেত। একদিন সেই পাণ্ডা ইন্দ্রদেবের পিছে পিছে গিয়ে বলল, তুমি প্রতিদিন এসে আমার প্রসাদ নিয়ে যাও, আমার টাকা কেন দাও না? তখন ওই পাণ্ডা দেখতে পেল ওই লোকটির চরণ মাটিতে পড়ে না। তো একটি স্থানে গিয়ে তিনি দাঁড়িয়ে বলল, আমি হলাম স্বর্গের রাজা ইন্দ্র, তুমি আমাকে অনেক মহাপ্রসাদ দিয়েছো, বলো তুমি কি বরদান চাও? তখন তিনি বললেন, আমাকে এমন বরদান দাও, আমি যখনই আকাশের দিকে তাকিয়ে বৃষ্টির প্রার্থনা করব তখনই যেন মুষলধারায় বৃষ্টি হয়। ইন্দ্রদেব বলল, তথাস্তু। আর ওই স্থানে দেখলো একটি হাতি এসে বসে পড়লো, আর ওই হাতিটি ছিল ঐরাবত, দেবরাজ ইন্দ্রের বাহন। আর ওই হাতির উপরে উঠে দেবরাজ ইন্দ্র ওই স্থান থেকেই স্বর্গে চলে যায়। সেই থেকে ওই স্থানের নাম হয় স্বর্গদ্বার। আজও রয়েছে পুরীধামে স্বর্গদ্বার। ওই স্থান থেকেই দেবরাজ ইন্দ্র স্বর্গে গিয়েছিল। সমস্ত দেবতা থেকে শুরু করে ব্রহ্মা, শিব রাতে যে 3 ঘন্টা মন্দির বন্ধ থাকে ওই সময় এসে তারা মিটিং করে ভগবানের সঙ্গে।
ভগবান 24 ঘন্টা অপলক নয়নে সকলকে দর্শন দেয়। ভেবে দেখুন, মাত্র 3 ঘন্টা মন্দির বন্ধ থাকে রাতের বেলা, সেই 3 ঘন্টাও ভগবান ঘুমায় না, বিশ্রাম নেয় না। তখন দেবতাদের সঙ্গে মিটিং করে, তখন বড় সিঙ্গার হয়। আর ওই বড় সিঙ্গারের পরে যখন মন্দির বন্ধ হয়, 3 ঘন্টা ভগবান দেবতাদের দর্শন দান করে। এমনকি বিভীষণও দর্শন করার জন্য আসে। একবার বিভীষণ এসেছিল দর্শন করার জন্য, একজন পাণ্ডা দেখে ফেলেছে। তখন বলল, তুমি কে? তিনি বললেন, আমি হলাম বিভীষণ। তখন সেই পাণ্ডা বলল, তুমি যে বিভীষণ, আমি কি করে বিশ্বাস করব? তখন তার হাতের একটি বালা খুলে দিয়েছিল ওই পাণ্ডাকে। আর সেই বালাটি এত বড় যে বিশাল বড় রথের চাকার মতন এখনও রয়েছে পুরীধামে একটি স্থানে। ভেবে দেখুন, জগন্নাথ দেব হলো জগতের নাথ। জগন্নাথ দেব আর কেউ নয়, স্বয়ং ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ এই জগন্নাথ রূপে প্রকটিত হয়েছে। আর জগন্নাথ শুধুমাত্র ব্রাহ্মণ উচ্চ কুলের মানুষদের জন্য ভগবান নয়, জগন্নাথ আমাদের সকলের, আমাদের এই জগতের সকলের নাথ হলো জগন্নাথ। জগন্নাথ কোনো উঁচু নিচু কোনো জাতি ভেদাভেদ করে না। যে জগন্নাথকে ভালোবাসে তাকেই জগন্নাথ কৃপা করে। ভগবান জগন্নাথ দেবের কাছে কোনো বিচার নেই যে এ ব্রাহ্মণ এ শূদ্র, এরকম কোনো বিচার নেই। সকলের কাছে ভগবান সেবা গ্রহণ করে। এমনকি যখন ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রা হয়, তারপরে ভগবান জগন্নাথ দেব অসুস্থ হয়ে যায়। আর ওই সময় ভগবান জগন্নাথ শবর জাতির সেবা গ্রহণ করে। শবর জাতি তাদেরকে বলা হয় যারা হলো সবথেকে নিচু জাতি, তাদেরকে দৈতাপতিও বলা হয়। আর ওই শবর জাতিদের সেবা গ্রহণ করে ভগবান। ভগবান কোনো বিচার করে না, সকলকে তার সন্তান রূপে জানে। আর সত্যিই তো আমরা সকলে ভগবানেরই তো সন্তান, তাই ভগবান সকলকে সমানভাবে ভালোবাসে। এভাবে কত আনন্দ এই রথযাত্রায়। দেখুন, ভক্তরা মিলে ভগবানের এই রথের দড়ি টেনে টেনে এই কুরুক্ষেত্র থেকে বৃন্দাবনে নিয়ে যাচ্ছে। আশা করি আপনারা সকলে রথের দড়ি টেনেছেন, কিন্তু এই বিশেষ বৃন্দাবন ধামের দর্শন করে সত্যি আপনারা ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। বৃন্দাবন ধামকে আমাদের হৃদয় থেকে ভালোবাসা উচিত, কেননা সব কিছুর মূল হলো বৃন্দাবন ধাম। আমাদের জীবনের অন্তিম গতি হলো বৃন্দাবন ধাম। বৃন্দাবনের চিন্তা করার মাধ্যমে হৃদয়ে এক শীতলতা, এক আনন্দ প্রাপ্তি হওয়া যায়। জগন্নাথ দেব যে এত করুণাময়, এর কারণ হলো রাধারানীর করুণা। রাধারানীর ভাব, রাধারানীর প্রেমের মহিমা শ্রবণ করেই কিন্তু কৃষ্ণ এই জগন্নাথ রূপ ধারণ করেছে। তাই তো জগন্নাথ এত দয়ালু। এর সূত্র কোথা থেকে? না, রাধারানী। রাধারানীর করুণার মাধ্যমেই জগন্নাথ দেব এরকম করুণাময়। তাই তো রাধারানীর করুণাই হলো সর্বশ্রেষ্ঠ করুণা।
বৃন্দাবনেশ্বরী রাধারানী, বৃষভানু নন্দিনী রাধারানী। রাধারানীর ধামই হলো আমাদের জীবনের একমাত্র প্রাপ্তি বৃন্দাবন ধাম। ভেবে দেখুন, একবার রাধারানীর কথা চিন্তা করলে, রাধারানীর নাম নিলে কত আনন্দ পাওয়া যায়। সত্যি রাধা নামের মহিমা কেউ অনন্ত মুখেও কখনো শেষ করতে পারে না। তাই তো রাধারানী আমাদের জীবনের পরম প্রাপ্তি। রাধারানীর ধাম সবসময় মনে চিন্তা করা উচিত। প্রথমে ভগবান জগন্নাথ দেবের এই রথযাত্রা শুধুমাত্র পুরী ধামেই হতো। এই জগতের সকল স্থান থেকে পুরী ধামে গিয়ে ভক্তরা জগন্নাথ দেবকে দর্শন করত। পুরীতেই শুধুমাত্র রথযাত্রা হতো। কিন্তু ভগবানের এক মহান ভক্ত শ্রীল প্রভুপাদ, তিনি এই জগতে এসেছেন জগন্নাথের মহিমাকে প্রকাশ করার জন্য। প্রভুপাদ এই জগতে প্রকাটিত হয়ে তিনি এই জগতের সকল স্থানে জগন্নাথকে পৌঁছে দিয়েছে। প্রথমে শুধু পুরী ধামেই জগন্নাথ ছিল, কিন্তু ভগবানের এই অনন্য ভক্ত শ্রীল প্রভুপাদ জগন্নাথ দেবকে আমেরিকায় নিয়ে গিয়েছে। আমেরিকায় প্রথমে শ্রীল প্রভুপাদ রথযাত্রা শুরু করে। আমেরিকায় মানুষ জানতো না রথযাত্রা কীরকম হয়, জগন্নাথ কে। শ্রীল প্রভুপাদ প্রথমে আমেরিকাতে রথযাত্রা শুরু করে, আর সেই থেকে আজও আমেরিকার অনেক স্থানে রথযাত্রা হয়। শুধু আমেরিকাতে নয়, ভারতের সকল স্থানে রথযাত্রা হয়। আর এই রথযাত্রা কে শুরু করে? শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদেই দুনিয়ার সকল স্থানে রথযাত্রা শুরু করে, কৃষ্ণ ভক্তি সকলকে প্রচার করে। America, Russia, Australia, New Zealand, England এই সমস্ত স্থানে কেউ জানতো না কৃষ্ণ কে, জগন্নাথ কে। তাদেরকে কৃষ্ণ ভক্তির শিক্ষা দিয়েছে, তাদের সেই সমস্ত স্থানে রথযাত্রা বানিয়েছে শ্রীল প্রভুপাদ। আজ পৃথিবীর সকল স্থানে রথযাত্রা হয়, জন্মাষ্টমী হয়, সকল স্থানে কৃষ্ণকে জানে, গৌরাঙ্গ মহাপ্রভুকে জানে। কার কৃপার মাধ্যমে? শ্রীল প্রভুপাদের কৃপার মাধ্যমে। ভগবান চৈতন্য মহাপ্রভু বলেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। ভগবানের এই নাম সকল স্থানে প্রচার হবে। আর সেই প্রচার কে করবে? না ভগবানের ভক্তরা। ভগবান বলেছেন, আমার একজন ভক্ত আসবে, আমার একজন সেনাপতি ভক্ত আসবে, আর সে পাশ্চাত্য দেশে প্রচার করবে। পাশ্চাত্য দেশ মানে ভারতের বাইরে। আর সেটাই হয়েছে। ভগবানের এই অনন্য ভক্ত শ্রীল প্রভুপাদ এই দুনিয়ার সকল স্থানে কৃষ্ণের নাম প্রচার করেছে। আমরা যে জীবনে ভক্তি প্রাপ্ত হয়েছি, এই সব কিছু ভক্তের কৃপার মাধ্যমে। ভগবান কিন্তু ডাইরেক্ট এসে আমাদের কৃপা করেনি, ভক্তদের মাধ্যমেই আমরা ভক্তি প্রাপ্ত হয়েছি। তাই তো সব সময় ভক্তের সঙ্গ লাভ করা উচিত, ভক্তকে ভালোবাসা উচিত। এভাবে ভগবান জগন্নাথ দেবকে জগতের সকল স্থানে শ্রীল প্রভুপাদ পৌঁছে দিয়েছে। আজ আমরা দেখতে পাই বাংলাদেশ হোক, ভারতের যে কোনো স্থান হোক, কিংবা রাশিয়া, আমেরিকা যে কোনো স্থানে হোক, সকল স্থানে রথযাত্রা হয়। ভগবান জগন্নাথ দেব শুধুমাত্র পুরী ধামেই সীমিত নয়, তিনি হলেন জগতের নাথ। আর সেটা ভগবান নিজেই প্রকাশিত করেছেন। ভগবান চেয়েছে যে আমার রথযাত্রা এই জগতের সকল স্থানে হোক, তাই তো শ্রীল প্রভুপাদের মাধ্যমে সেটা প্রকাশিত হয়েছে। ভগবানের ইচ্ছা ব্যতীত কিছুই হয় না। ভগবান চেয়েছে বলেই জগতের সকল স্থানে আজ রথযাত্রা হয়। আর ভগবানের ইচ্ছাকে পূর্ণ করে তার ভক্তরা। ভগবানের ভক্তরাই ভগবানের মনের ইচ্ছার মাধ্যমেই তারা কৃষ্ণ নামের প্রচার করে। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।